সরকারি জল-জীবন মিশনের ওয়েবসাইট থেকে পাম্প হাউসের ঠিকানা নিয়েই চালানো হতো রেকি। তারপরেই পরিকল্পনা করে একের পর এক পাম্প হাউস থেকে লুটপাট চালাতো দুষ্কৃতীদের এই দল। দু মাস আগেই জেল থেকে মুক্তি, তারপরেই আবার লুটপাটের পরিকল্পনায় দুষ্কৃতীরা। বিগত দেড় মাসে জেলা জুড়ে দশটি পিএইচইর পাম্প হাউস থেকে লুটপাট চালানো হয়। পাম্প থেকে তামার তার সহ পাম্প হাউস থেকে বহু মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীদের এই দল। অভিযোগের পরিপ্রেক্ষিতে দুষ্কৃতীদের ধরতে রীতিমতো টিম গঠন করে তদন্তে নামে পূর্ব বর্ধমান জেলা পুলিশ, আর তারপরেই মেলে সাফল্য। পিএইচইর পাম্প হাউস থেকে তামার কয়েল চুরির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত সজল মণ্ডল ও সোমনাথ বসু খণ্ডঘোষ থানা এলাকার বাসিন্দা এবং আফজল শেখ ও তফিজুল শেখ মেমারি থানা এলাকার বাসিন্দা। ধৃতদের শনিবার পেশ করা হয় বর্ধমান আদালতে। সোমনাথ বসু ও সজল মণ্ডল দু মাস আগেই বাঁকুড়া জেল থেকে ছাড়া পায়। দুজনের নামেই একাধিক থানায় বহু অভিযোগ রয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা গেছে, দেড় মাসে পূর্ব বর্ধমান জেলায় পিএইচইর পাম্প হাউস থেকে তামার তারের কয়েল চুরি দশটি ঘটনা সামনে আসে। তদন্তে নেমে গতকাল সন্ধ্যায় মেমারির ইছাপুর থেকে প্রথম আফজাল শেখকে আটক করে পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদ করে মেমারির বিভিন্ন এলাকা থেকে বাকি তিনজনকে আটক করা হয়। সজল মণ্ডল ও সোমনাথ বসু পাম্পের কয়েলগুলি চুরি করত এবং আফজল শেখ ও তফিজুল শেখকে সেগুলি বিক্রি করত বলে পুলিশ জানতে পেরেছে। ধৃতদের কাছ থেকে চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী উদ্ধার করার পাশাপাশি পুলিশ বাজেয়াপ্ত করেছে চুরি করার একাধিক সরঞ্জাম। ঘটনার সাথে যুক্ত বাকিদের হদিশ পেতে এবং চুরি যাওয়া বাকি সামগ্রী উদ্ধার করতে ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ।
গত এক মাস যাবৎ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচইর বেশ কিছু পাম্প হাউসে চুরির একটা উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত পিএইচই পাম্প হাউসে যে প্রেশার যে ভালভগুলো রয়েছে এবং স্টেবিলাইজার রয়েছে, তার মধ্যে আপনার কপারের কিছু কয়েল থাকে। সেই সেরকম এক একটা স্টেবিলাইজারে ছটি করে কপারের রিং থাকে, সেগুলোকে ডিসম্যান্টেল করে দুষ্কৃতীরা সেখান থেকে কপার কয়েলগুলো চুরি করে নিচ্ছিল। তো এই মর্মে লাস্ট এক মাসে এখানে দশটি স্পেসিফিক কেস রেজিস্টার হয় বিভিন্ন থানা এলাকায়। তো মাননীয় বড় সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত কেসগুলো হয়েছে তাদের আয় আয়োদেরকে নিয়ে একটা টিম করা হয়েছিল এবং এসওজির টিমও সঙ্গে ছিল এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল, যেখানে মূলত আমরা এই কেসগুলো date of occurrence, place of occurrence এবং যে সমস্ত মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো আমরা ডিসকাস করি এবং সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে মোডাস অপারেন্ডি সমস্ত কেসের ক্ষেত্রে সেম রয়েছে। তো আমরা অনুমান করি যে একটাই গ্যাং হয়তো এই কাজের পেছনে জড়িত আছে। গতকাল সন্ধেবেলায় আমাদের যে এসওজি টিম রয়েছে, অর্থাৎ টেকনিক্যাল টিম, তাদের একটা টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় আমরা মেমারিতে একটা রেড করি। মেমারির ইছাপুর এলাকা থেকে একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে দুজন তারা কনফেস করেছে তারা এই চুরির সাথে যুক্ত আছে এবং তারা এই কপার কয়েলগুলো যেখানে বিক্রি করতো, অর্থাৎ স্টোলেন প্রপার্টি যেখানে তারা সেল করতো, সেই রিসিভার হিসেবে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করি। তাদের পজেশন থেকে তারা যে ইকুইপমেন্টসগুলো ইউজ করে এই কাজগুলো করতো সেগুলো আমরা সিজ করেছি এবং যে রিসিভার আছে রিসিভারের থেকে আমরা কিছু কপার কয়েলও পেয়েছি। গত বারো তারিখ বারো তারিখ রাতে ভাতার থানায় তারা একটা ক্রাইম করে পিএইচই পাম্প হাউসে। তো আমরা যে কপার কয়েল পেয়েছি সেটা মূলত হয়তো সেই ভাতার থেকে যারা তারা যে চুরি করেছিল সেটাই পেয়েছি। তো আমরা চারজনকেই চোদ্দো দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করছি আজকে লার্নেড কোর্টে। তো ডিউরিং রিমান্ড পিরিয়ড তাদের সাথে আরও কোনো অ্যাসোসিয়েট যুক্ত আছে কি না সেটাও আমরা দেখব এবং আরও যে কপার কয়েল তারা সেল করেছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব।
স্যার, এদের নাম কি?
এরা চারজন রয়েছে, চারজনের মধ্যে যে দুজন এই চুরির সাথে যুক্ত তাদের মধ্যে একজনের নাম হলো সজল মণ্ডল, তার বাড়ি খণ্ডঘোষের সাকারি এলাকায়। একজন হলো সোমনাথ বোস, তারও বাড়ি খণ্ডঘোষের সাকারি এলাকায়। তারা দুজন লাস্ট এক দেড় মাস ধরে মেমারি থানা এলাকায় সারদা পল্লীতে ভাড়া থাকছিল। আর যে দুজন রিসিভার আছে তারা মূলত এই ভাঙাচোরার দোকান রয়েছে, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে আফজাল শেখ এবং একজনের নাম হলো শেখ তফিজুল। আফজাল শেখের বাড়ি হচ্ছে ইছাপুর এলাকায় মেমারি এবং তফিজুল শেখের বাড়ি হচ্ছে মেমারি ওয়ার্ড নাম্বার এগারোতে।
এদের নামে কি অন্যান্য থানায় কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, যে দুজন যে চুরির কেস হয়েছে টোটাল দশটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে পূর্ব বর্ধমান জেলায়। তার মধ্যে মেমারি থানা এলাকায় তিনটে রয়েছে, জামালপুর থানা এলাকায় দুটি কেস, রায়নাতে একটি, খণ্ডঘোষে একটি, গলসি থানা এলাকায় দুটি, ভাতার থানায় একটি এবং আউশগ্রামে একটি।
সবই কি চুরি কেস?
সবই চুরির কেস রয়েছে পিএইচই পাম্প হাউস থেকে কপার কয়েল চুরির কেস।
টোটাল দশটা কেস।
টোটাল দশটা কেস সিজ করা হয়েছে। মেনলি মূলত যে ইকুইপমেন্টসগুলো তারা ইউজ করতো এই ক্রাইম করার সময় সেই ইকুইপমেন্টসগুলো সিজ করা হয়েছে, তাদের পজেশন থেকে পাওয়া গেছে। আর যে রিসিভার যারা আছে তাদের থেকে কিছু কপার কয়েল পাওয়া গেছে।
এরা কি এ- এই কাজের সাথে যুক্ত না অন্য অন্য ক্রাইম করেছিল?
হ্যাঁ, যে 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 দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ক্রাইমের জন্য, সেই দুজনের মধ্যে একজনের সজল মণ্ডলের এগেনস্টে এখনও পর্যন্ত সতেরোটি কেস পাওয়া গেছে বিগত দিনে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ এই দশ বছরে তার টোটাল সতেরোটি কেসের আমরা একটা লিস্ট পেয়েছি, যেখানে খণ্ডঘোষ থানা এলাকাতেই চোদ্দো থেকে পনেরোটা কেস রয়েছে এবং বাকি কিছু কেস ইন্দাস থানায় রয়েছে। আর সোমনাথ বোস যে আছে তার এখনও পর্যন্ত ছটি কেসের রেফারেন্স আমরা পেয়েছি, তার মধ্যে চারটি থানা চারটি কেস রয়েছে খণ্ডঘোষে এবং দুটি ইন্দাস থানায়। মূলত চুরি।
মানে এতদিন কি মানে অ্যাবসকন্ড ছিল?
না, এরা দেড় দু মাস আগে ইন্দাস থানায় একটি কেস থেকে বেল পেয়েছে, সেখানে ওরা জেসি মানে জেসিতে ছিল, দু মাস আগে সেখান থেকে ছাড়া পেয়েছে।
সেটা কি এই ধরনেরই রিলেটেড কোনো কেস?
মোস্ট প্রবলি চুরি বা three ninety nine four zero two,
কত sir? Three nine nine
three ninety nine four zero two এবং চুরি দুটো কেস ছিল।
ডাকাতি।
ডাকাতির জন্য মানে যেটা প্রিপারেশন নেয়। আমরা ওনাদেরকে রিমান্ডে নিচ্ছি। এরপর যেখানে যেখানে কেস হয়েছে যে সমস্ত থানা এলাকাগুলোতে, তারা নিশ্চয়ই এখন তো পুলিশ কাস্টাডিতে থাকবে, তো পিসি ইন্টারোগেশনের প্রেয়ার দেবে কোর্টে। সেই প্রেয়ার যদি অ্যালাউ হয় পিসি ইন্টারোগেশন করবে। সেই ইন্টারোগেশনের পর তারা তাদের কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করবে। সেখান থেকে যদি কিছু উঠে আসে তাহলে সেই মর্মে তারা কোর্টে শোন অ্যারেস্টের প্রেয়ার এবং পিসি প্রেয়ারের আবেদন করবে।
ভ্যালুয়েশন কি হবে যেগুলো সিজ আর্টিকেল এখনো পর্যন্ত আপনাদের কাছে আছে?
এখন অবধি তো আমরা ইকুইপমেন্টসগুলো সিজ করেছি আর কিছু সামান্য কপার কয়েল পেয়েছি। আমরা চেষ্টা করবো রিমান্ড পিরিয়ডে তাদের থেকে বাকি যা যা চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার। মূলত তারা এই কপার কয়েলগুলো যে চুরি করতো, এক একটা জায়গা থেকে তারা দশ থেকে বারো কেজি করে কপার কয়েল পেতো এক একটা পাম্প হাউস থেকে, এবং যাদের রিসিভারকে তারা যে দিত সেখান থেকে পার কেজি এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি সাড়ে ছশো টাকা করে পেত পার কেজি কপার কয়েল।